২০২৯ সাল পর্যন্ত যুক্তরাজ্যে শুল্কমুক্ত রপ্তানির সুবিধা পাবে বাংলাদেশ। British High Commissioner সারা কুকের ঘোষণায় রপ্তানি খাতের জন্য আশাব্যঞ্জক বার্তা। ২০২৯ সাল পর্যন্ত যুক্তরাজ্যের বাজারে পণ্য রপ্তানিতে শুল্কমুক্ত সুবিধা বজায় থাকবে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত British High Commissioner সারা কুক। রাজধানীর একটি হোটেলে আয়োজিত এইচএসবিসি এক্সপোর্ট এক্সেলেন্স অ্যাওয়ার্ড ২০২৫ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এই সিদ্ধান্তের কথা তুলে ধরেন। হাইকমিশনার বলেন, বাংলাদেশে তৈরি পোশাকসহ প্রায় ৯২% পণ্য আগামীতে যুক্তরাজ্যে শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে। এতে দেশের রপ্তানি বাজার বৈচিত্র্যকরণে বড় সুবিধা তৈরি হবে এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলাদেশের অবস্থান আরও শক্তিশালী হবে। সারা কুক আরও জানান, যুক্তরাজ্যের এই সিদ্ধান্ত প্রমাণ করে যে তারা বাংলাদেশের সঙ্গে দীর্ঘমেয়াদে বাণিজ্য সম্প্রসারণে আগ্রহী। দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক জোরদারে যুক্তরাজ্য সবসময় ইতিবাচক ভূমিকা রাখতে চায়। বিশেষজ্ঞরা মনে করছেন, শুল্কমুক্ত সুবিধা অব্যাহত থাকায় বাংলাদেশি রপ্তানিকারকদের উৎপাদন ও বাজার সম্প্রসারণে নতুন সুযোগ সৃষ্টি হবে। পাশাপাশি বৈদেশিক মুদ্রা আয়ের প্রবাহ আরও স্থিতিশীল হবে। ২০২৯ সাল পর্যন্ত যুক্তরাজ্যের শুল্কমুক্ত সুবিধা অব্যাহত থাকায় বাংলাদেশি রপ্তানি খাত নতুন সম্ভাবনার মুখ দেখবে। তৈরি পোশাক খাত সহ বিভিন্ন শিল্পের প্রতিযোগিতা সক্ষমতা বাড়বে এবং দীর্ঘমেয়াদী বাণিজ্যিক সম্পর্ক আরও মজবুত হবে বলে আশা করা যাচ্ছে।